আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাইয়েরা, আমার পায়ের অবস্থা একেবারে খারাপ। অ্যাক্সিডেন্টে আমার একটা পায়ের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। আজকে সাত বছর পাটার এই অবস্থা, অনেক টাকা শেষ, আমার যা ছিল সব কিছু শেষ হয়েছে এই দুর্ঘটনার কারণে। এখন আমি পথের ভিখারি হয়ে গেছি। আমার পাটার চিকিৎসার জন্য অনেক টাকার দরকার, প্রতিদিন অনেক টাকা খরচ হয়, অনেক দামি দামি ওষুধ এবং আমার প্রতিদিন ড্রেসিং করা লাগে। ফাটার ভিতরে গর্ত হয়ে গেছে, আমার আর সাধ্য সামর্থ্য নাই। দেশ ও প্রবাসী ভাইদের কাছে আমি একটু সহযোগিতা চাই আমার ফাটার চিকিৎসার জন্য। আপনারা যে যা পারেন আমার একটু সহযোগিতা করিয়েন। সহযোগিতা যদি না পারেন অন্তত শেয়ার করে আমার সহযোগিতার হাতটা বাড়াই দিয়েন। আমি আপনাদের সবার জন্য দোয়া করবো ভাই। অনেক আত্মীয় স্বজন আছে আমার, পয়সা আলা টাকা আলা, যারা চাইলে একজনে সম্ভব একটু পিছিয়ে টেলি সহযোগিতা করে ফাটা চিকিৎসা করে দেন, কিন্তু আত্মীয় স্বজন কাউরে পাইলাম না। চট্টগ্রামের এক ভাই আমার মোটামুটি যথেষ্ট খেয়াল রাখে, যা পারে অনেক যতটুকু সম্ভব উনি ইয়ে করে। আর অনেকের কাছে গেছি এই অ্যাক্সিডেন্টের পরে, আমি এমনও মানুষের কাছে গেছি যারা হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু বাসায় বলার মতন কিছু নাই। যে যেরকম পাচ্ছে ওইরকম ব্যবহার করছে, কেউ ভালো করছে, কেউ খারাপ করছে। আপনারা যে যা পারেন আমার একটু সহযোগিতা করিয়েন আমার ফাটার চিকিৎসার জন্য। আমার ফাটার অবস্থা একেবারেই খারাপ।
আপনার কপালের যে দাগ দেখতেছি এগুলো কিসের দাগ?
এটা আমি নামাজ পড়ি দেন, তা আমার একটা নাম্বার আছে, এটার ভিতরে বিকাশও আছে নগদও আছে, zero one three two four আটচল্লিশ চব্বিশ ছাব্বিশ। এই নাম্বারটার ভিতরে বিকাশও আছে নগদও আছে।